মিটিং থেকে বাড়ি ফেরার পথে মহিলা বিজেপি কর্মী তথা পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানির অভিযোগ শাসক দল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও এই ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল। ঘটনাটি খানাকুলের মারোখানা এলাকার। ঘটনার প্রতিবাদে রবিবার রাতে খানাকুল থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আক্রান্ত ওই মহিলা বিজেপি কর্মীর অভিযোগ, এই দিন সন্ধ্যায় মিটিং সেরে মারোখানার বাড়িতে ফেরার পথে ওই মহিলাকে রাস্তায় একা পেয়ে তৃণমূল আশ্রিত চার দুষ্কৃতী ওই মহিলাকে জোর করে শ্লীলতাহানি করে। ঘটনার জেরে খানাকুল থানায় খানাকুল বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। সোমবার অভিযুক্তদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। এ বিষয়ে কে কি বললেন বিস্তারিত দেখুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কেন ধরলো তোমাকে? কেন আটক করলো? দাদা, কি বলবেন? এই ধরো। কেন ধরলো তোমাকে? কেন আটক করলো? দাদা, কি বলবেন?
আজকে স্বনির্ভর দল গোষ্ঠী আমার মিটিং ছিল, তো আমি বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফেরার পথে আমি দোকান থেকে কিছু বাজার নিয়ে আসছিলাম। তো আসার সময় আবার কিছু মনে ছিল না, ভুলে গেছিলাম, আবার ঘুরে গেছিলাম, ঘুরে গিয়ে নিয়ে আসছি। তো পেছন পেছন ওরা আমাকে দেখেছিল হয়তো, তিনজন চারজন ছিল। আমি ভেবেছি ওরা গাড়িটা বন্ধ করেছে, আমি পেছন ঘুরে দেখলাম। আমি ভাবলাম যে পাশের বাড়ির ছেলে, আমি ভাবলাম যে যার বাড়ি যাবে, কিন্তু না, পেছন পেছন ঘুরে এসে আমাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে। 15 বছর, এই বছর আগে, কিছুদিন আগে আমাকে ধর্ষণ করেছিল, কিন্তু এখন শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
কারা ছিল ওরা?
হ্যাঁ?
ওরা কারা ছিল?
আমারই পাড়ার ছেলেরা।
তারা কি দল করে, কোনো রাজনৈতিক দল করে?
টিএমসি ওরা।
সকলেই টিএমসি করে?
হ্যাঁ, সব।
আপনি কি কোনো দল করেন?
হ্যাঁ? আমি তো বিজেপি সদস্য।
দেখুন, এখন প্রায় রাত্রি 10টার কাছাকাছি হতে চলল। এরকম সময় আমাদেরকে থানাতে আসতে হয়েছে, কারণ ঠিক আনুমানিক সময় 7টা নাগাদ আরে আমাদের এক পঞ্চায়েত সদস্যা মারোখানা অঞ্চলের, উনি বাড়ি ফিরছিলেন। সেই সময় উনি বাড়ি ফিরছিলেন, মানে উনি মিটিং ছিল ওনার, স্বনির্ভর গোষ্ঠীর মিটিং ছিল। স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে উনি বাড়ি ফিরছিলেন। তো বাড়ি ফেরার সময় অতর্কিতে চারজন ওনার উপর হামলা করে। তো চারজন ছিল, সবাই ওখানকার তৃণমূলের খুব নেতাকর্মী আছে। তো ওনাকে ধরে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়, ভাষায় প্রকাশ করতে পারছি না ওটা। তো আজকের দিনে মহিলারা সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। আমি প্রায় 1-1.5 ঘন্টা আগে পুলিশকে জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করার কোনো রকমভাবে কোনো পরিকল্পনা করেনি, কাউকে অ্যাটাক করেনি, কাউকে কমসে কম তুলে নিয়ে এসে থানা জেরা পর্যন্ত করা হয়নি। কেন এটা করা হবে? কেন সুরক্ষিত নয়? কেন মহিলারা বারবার হেনস্থার শিকার হবে? পুলিশ এখানে বসে শীতঘুম দেবে কেন? তার জন্য আজকে আমরা থানায় এসেছি। এক্ষুনি অবিলম্বে যারা দোষী আছে তাদেরকে অ্যারেস্ট করতে।
এই যে ঘটনা।
না না, প্রথমত আমি খণ্ডন করি, এই যে আপনাদের কথাটা বলছেন, আমি যতদূর স্থানীয় জায়গা থেকে খবর নিয়েছি, ওটা পারিবারিক একটা গণ্ডগোল। আমি গতকালও বলে গিয়েছিলাম যে আমি স্থানীয়দের কাছ থেকে, নেতৃত্ব যারা আছে, আমি খবর নেব। আর এই বিধায়ক কিছু হলেই তৃণমূলকে টেনে আনে যে তৃণমূল করেছে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে কিছু হলেই তৃণমূলকে করবো। কারণ নিজের, আপনারা দেখেছেন বিগত দিনে নিজের বাচ্চা শিশুটাকেও এই রাজনীতির মধ্যে এনেছে। তাই পুলিশ তদন্ত করছে, তদন্ত তদন্ত পথে চলবে। এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না। এবং যদি দোষী হয়, যারা এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর আমি এই বিজেপির অপদার্থ বিধায়ককে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি যে বিল পাস করিয়েছেন একদম কঠোর আইন নিয়ে এসে, তো সেই বিলকে কেন ঠান্ডা ঘরে ফেলে রেখেছে? পদ্মপালকে বলুক এবং তাড়াতাড়ি বিলটা যাতে কার্যকরী করা হয়।
আজকে কিন্তু অ্যারেস্ট হয়েছে চারজন।
দেখুন, পুলিশ তদন্তের পথে চলবে। তদন্ত করার দায় যাদের দায়িত্ব সেই পুলিশ প্রশাসন, তারা তদন্ত করে যদি নিশ্চিতভাবে তারা দোষী হয়, তার শাস্তি হবে।
এটা কি দলীয় কোনো ব্যাপার যেটা বিধায়ক বলছে?
না না, এসব কোনো দলীয় ব্যাপার নয়, তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আসলে 6-6 হয়েছে তো, বিধায়কের পায়ের নিচে জমি মাটি চলে গেছে, সেই কারণে ওকে প্রচারের আলো আসতে হবে। ও তো কিছু নেই, ওই যে 4টে বডিগার্ড ছাড়া ওর নিজস্ব বলে কিছু নেই। আমি বলছি ওই অঞ্চলে দেখুন, যেখানে পঞ্চায়েতের মেম্বার বলা হচ্ছে, বাকি প্রধান উপপ্রধান কেউ এসে প্রতিবাদ করতে পারে, বিধায়ক এইটা প্রচারের আলো আর কিছু হলেই থানায় বিক্ষোভ। আরে একটা জিনিস হয়েছে, ঘটনা ঘটছে, তার তো তদন্ত হবে, তারপর তো তার শাস্তি হবে। বলছে অ্যাটাক করছে না কেন? কারণ পুলিশ যে কি অ্যাটাক করবে বন্দুক নিয়ে? আতঙ্কবাদী বিধায়কের ভাষা দেখেছেন?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।